হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Noorjahan cooking world. তো আজকে আমি আমার মতো সাদামাটা একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, সেটা হচ্ছে টাকি মাছের ভর্তা। তো দেখতেই পাচ্ছেন টাকি মাছের সাইজ দুইটা, আমি এখানে এই দুইটা নিয়ে নিয়েছি। এই দুইটাকে এখন আমি ভর্তা করব। তো অ্যাট ফার্স্ট আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে তারপর হচ্ছে ভেজে নিচ্ছি। অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওর শুরুতে আমি বলে দিতে চাই, যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ, এবং যারা এখন পর্যন্ত আমার রেসিপি ভালো লাগার পরও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো মাছ ভাজার পরে গরম ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম কতগুলি শুকনা মরিচ, এগুলিকে আমি ভেজে নেব। এই ভর্তার মধ্যে যদি আপনারা কাঁচা পেঁয়াজ খেতে চান তাহলে কাঁচা পেঁয়াজ দিতে পারেন, আর নতুবা এই শুকনো মরিচ ভাজার পরে কুচি করা পেঁয়াজগুলো ভেজে তারপর এই ভর্তার মধ্যে অ্যাড করতে পারেন। সাথে দিতে পারেন ধনিয়া পাতা। আমার ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতা দিইনি। তো আমি বললামই অ্যাট ফার্স্ট যে সাদামাটাভাবে আমি একটা রেসিপি করছি, জাস্ট মানে ঘরে থাকা উপকরণ দিয়ে যখন তখন যেভাবে আমরা খাই সচরাচর ওইভাবে আমি রেসিপিটা শেয়ার করছি। তো তোমাদের কার কোন ভর্তা ফেভারেট অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার কিন্তু মাছ ভর্তাটা খুব বেশি ভালো লাগে, বিশেষ করে টাকি মাছ ভর্তা। আমরা এই মাছকে টাকি মাছ বলি, আপনারা কে কোন অঞ্চল থেকে এই মাছকে কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি মাছগুলোর কাঁটাগুলো ছাড়িয়ে কুচি করা পেঁয়াজ এবং শুকনো মরিচের সাথে মাখিয়ে নিচ্ছি। তো মাছের পরিমাণ, পেঁয়াজের পরিমাণ, শুকনো মরিচের পরিমাণ দেখেই নিলেন আপনারা, সবই কিন্তু সমপরিমাণে ধরতে গেলে। ভর্তাটা অনেক বেশি স্পাইসি হবে, তাই আমি এখানে শুকনো মরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিলে স্মেলটা আরও খুব বেশি ভালো আসে। সাথে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে দেওয়ার পরে আমি এটাকে আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এর থেকেও ইজি রেসিপি হয় আমার জানা নেই। তো আমি যত সম্ভব চেষ্টা করি আমার রেসিপিগুলোকে খুব অল্প উপাদানে কম সময়ে দেখতে সুন্দর, খেতে মজাদার, খুব দ্রুত বানিয়ে ফেলা যায় এরকম রেসিপি দিতে। তো এই যে রেডি হয়ে গেল টাকি মাছের ভর্তা। গরম ভাতের সাথে এই টাকি মাছের ভর্তাটা খেতে খুব বেশি মজা লাগবে, এবং এই ভর্তাটা খেয়ে সবাই প্রশংসা করেছে এবং খুব বেশি মজা হয়েছিল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।